এসে রে নেকটা জমে গেল রে।
তোর তো নাক না, তোর তো বুদ্ধি বরফ হয়ে গেছে রে। অমনু, মোর তো দাঁত কটকট করতে আছে, মনে হইতেছে একটা দাঁত আর একটারে কামড় দেয়। আজকে তো ঠান্ডা, ঠান্ডার সুদনে তো দাঁড়াইবারই পারতেছি না।
উরে লারি, এ আসুকে বাতাসটা এলে কইতে।
ও মা গো, এ বরফ হয়ে জমি আইসক্রিম হয়ে গেলাম রে। এরে তাড়াতাড়ি চল, বাসায় গিয়ে আজকে আগাতে মাথা পর্যন্ত সেকা দিতে হইব, তাড়াতাড়ি চল।
কি কইছো? আমরা কি মুরগির কাবাব যে আমাকে সেকা দেওয়ান লাগবো? হ্যাঁ সেকা দেওয়া যাই করো, এই মাসে কিন্তু আমি গোসল করতাম না। এই শীতের ভিতরে গোসল করিলে একেবারে আইসক্রিম হয়ে যাবানি।
এইটা তুমি হাসা কইছো, মগরে গোসল করা যাইব না। ই ওরে ওরে বাবা, খালের পারে তো আর শীত।
আরে শীত, শীত লেগে রে।
অমনু, এত ঠান্ডায় গোসল করা লাগবে না। না না না, কালকেও ঠান্ডা থাকবে, আজকেই গোসল করতে হইব।
হ মা কইছে পরিচ্ছন্নতাই মানে রঙ্গ।
তাই নাকি? হাতে একটু ঠান্ডা পানি, ওমা গেছি রে।
অমানু, এই পানি কি গরম? ওরে আল্লাহ, আমার হাতটা কেমন জানি বরফ হয়ে গেছে। অমানু, ওই দেখো মোর খালে নামাই নেই তো কি হয়েছে, মগো খাওয়াটা খালে নেমে গেছে, হেরা গোসল করে লইছে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি শীত।
গায়ে একটু তেল মাখি লই, তেল মাখি গোসল করলেই আর শীত লাগবো না, বুঝছো?
হে মৌ, এই দাগে যে উপাসে যাবে হে আগে গোসল করবে, তাই তো? হয়, এইটা তুমি ঠিক কইছো।
তালি পর এবার চল, রেগের বাইরে চলে গেলি তালি কিন্তু তোর আগে গোসল করতে। দেখছ নি, ডাক্তার তো দাগের ইপাশে চলে গেছি, এখন তোরই গোসল করতে হইব, বুঝছো?
হয়, হ্যাঁ তুমি আশা কইছো। এই মাসলমান, এবার এক লাফি দেহ কেমন করি খালের ভিতরে লাফাই পুরি। অমনু, এ পানি গায়ে ছেড়ে দরকার বরফ লাগে। তাহলে পরে এই লাভ দিলাম। মনে হচ্ছে আর ফাটা জমে গেল, সব কিছু কেমন যেন আইসক্রিম হয়ে যাচ্ছে।
ওরে মাথা মোটা দৌড়স না কেন, লেরি আমাকে শীত দিয়ে লেলো রে, তাড়াতাড়ি নদীতে জাপ দে।
অমানু, মোর তো শীত লাগতে আছে, হ্যাঁ পরে কিন্তু নামে গেলাম। ওই চুপ, দেখছো আমি কেমন করে গোসল করলাম, আর মনে হচ্ছে এই শীতে এবছর আমি প্রথম গোসল করলাম। ওই তোমার ঠান্ডা দেখে মগো ঠান্ডা লাগিয়ে গেছে, এর লেগে এবারে গোসল করি নেই। তাড়াতাড়ি চলো, আবার শীত লাগতেছে, সেকা দেওয়ান লাগবো। আরে বুকি সুকি বুঝি তোমরা দুজন আমার ঠান্ডার ভিতরে গোসল করিলা, এই কাজটাকে ঠিক করলা।
ইগে তো তোরই ভালো হয়েছে, তোর গায়ে জংগুলো চলে গেছে।
হিগে তুমি মন্দ পাও নাই, তিন মাস ধরে গোসল করি না, গায়ে কেমন শ্যাওলা পড়ে গেছিল।
ইয়েলাই তো তোর বুকে চুকি দিয়ে গোসল করাইলাম পোকা।
হে বউ, এই গোসলের পরে এইভাবে আগুন ফুয়াইলে আর শীত থাকে না, শীত পলাই বাপের বাড়ি চলি যায়।
কি কস, ইগে হাসানি, তাহলে তাকুন বইতে হয়।
হয়, আগুন তো পোয়াইতে হইবে। তাহলে পরে চলিয়া হো, আমরা একসাথে তাপমাত্রা গ্রহণ করি।
এই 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 তুই এত আগুনের কাছে যাস কিলে? পুরি মরবার চাস? হ্যাঁ, মরার খুব শখ জাগছে।
তুমি কি করছো? আর শীতে দোষ থেকে তুমি দেখতে পাচ্ছ না? হয় হ্যাঁ ঠিক কইছে।
আরে আগুন গায়ে ধরে গেলে সমস্যা হয়ে যাইব, তুই পুরি মরবি।
আরে না হ্যাঁ পড়বে না, দেখো না হে বরফ, বরফে কি আগুন জ্বলে? তুমি এটা বোঝো না কা?
ওমা ই কতি কতি আর ফাঁসায় লাগি গেছে রে। ওমা এই জ্বলি গেল রে।
আমানু খারাও, মুই তোমার লাগে পানি লই আইতেছি, একটু অপেক্ষা করো। এই যে লাও, মাইরা দিলাম। শীতের রাইতে কম্বলের ভিতরে ঘুমাইতে অনেক মজা।
আর মনে হচ্ছে কম্বলের ভিতরে একটা উন্দুর ঢুকেছে। এটা কম্বলের ভিতরে ঢুকেছে, দাঁড়া। হি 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 ইন্দুর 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 হি ইন্দুর মার। কে রে? আরে বাড়িটা কি তোরা শীতের ভিতরে কম্বলের ভিতরে ঢুকেছিস?
হে বউ, ইন্দুরটা ফালাইলো।
এরে সাবধানে থাকিস, শীতের ভিতরে ইন্দুরটা কিন্তু এই খাতার ভিতরে ঢুকবে।
শালা ইঁদুর একবার আই দেখ, পাড়ায় ধরে তোরে গোসল করাই দিমু। অমানু হ্যাঁ যে প্রত্যেক বছর মগো কম্বল কাটতে লয়, হেডারে ধরে আমরা বাজে করে খাইয়ে নিলে কেমন হয়?
তা মন্দ হয় না।
এই একটা জিনিস খেয়াল করিসু,
তোর মাথা আবার কি চলে এলো টাকলা?
শীতের দিনে সিগারেট খাওয়া ছাড়া কেমন ধোয়া বাইরে হয় দেহ।
হিগে তুই ঠিক কইছ, তাহলে চল একটু বেশি করে দোয়া বের করি। দেখছ তুই আর দোয়া তোদের থেকে বেশি বের হইছি, তাই আজকে থেকে তোর আরে বেশি বস মানবি।
হেডা মুই মানি না, মোর পেট বড়, মোর দোয়া বেশি বাইর হইছে, এই দেহ এখনো বেরোইতে আছে।
আর মুখে মুখে কথা কস, এমন যত আজকে দিমু তোদের পিছন দিয়ে দোয়া বের হয়ে যাইব।
হারাও তাইলে একবার ছুটতে লই। হুম। ওরে আল্লাহ, দেখছো মগো বাংলাদেশে কেমন বরফ পড়ে গেছে, চলো একটু নাচি। আল্লাহ রে আল্লাহ, এই বরফ পড়ে গেছে, এখন আমরা কি খামু? এটা লই চিন্তা হইরো না, রিজিকের মালিক আল্লাহ।